তো গতকাল এসকে মুভিজ কিন্তু তাদের অফিসিয়াল যে ফেসবুক পেজ সেখানে কিন্তু একটা পোস্ট করে the ultimate পাওয়ার কাপল বলে, এবং সেখানে ওই শাকিব খান এবং সোনাল চৌহানকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, এবং যে ছবিটা আমাদের কাছে কিন্তু এর আগে এসছিল এবং সেইটাকে কিছুটা রি এডিট করে কিন্তু মোটামুটি শেয়ার করা হয়েছে the power কাপল বলে, এবং হ্যাশট্যাগ দেওয়া হয়েছে এসকে মুভিজ। এবং এই যে পার্টিকুলার বিষয়টা গতকাল এসছে, এইটার পর থেকে সোশ্যাল মিডিয়া বেশ কিন্তু সরগরম, বেশ এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে, কালচার হচ্ছে যে রাজকুমার তো মুক্তি পেয়ে গেল, এবং অনন্য মামুন ভাই কিন্তু এটা বলেছিলেন যে রাজকুমার মুক্তি পাওয়া অবধি দরদ সংক্রান্ত কোনো রকম আপডেট, কোনো রকম প্রমোশনাল মেটেরিয়ালস আমরা যাকে এক্স্যাক্টলি বলে থাকি সেটা আসবে না। তো দরদ যেহেতু মুক্তি মানে রাজকুমার যেহেতু মুক্তি পেয়ে গেছে, তো এইটা এবার কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারি এইটা যে এবারে সম্ভবত দরদ সংক্রান্ত কোনো রকম আপডেট আসার সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে বা রয়েছে। এটা অনন্য মামুন ভাইয়ের কথা অনুযায়ী কিন্তু আমি বললাম, মানে যেহেতু গতকাল এই পার্টিকুলার পোস্টটা এসকে মুভিজের তরফ থেকে হচ্ছে করা হয়েছে, এটাও একটা আমাদের সবার মধ্যে না কিউরিওসিটি কিন্তু তু হচ্ছে তৈরি করে দিচ্ছে যে এক্স্যাক্টলি এসকে মুভিজ কী বলতে চাইছে যে পাওয়ার কাপল শাকিব খান এবং সোনাল চৌহান সেম ছবি ওটাকে রি এডিট করে আবার শেয়ার করা হচ্ছে, এটার এক্স্যাক্টলি মিনিংটা কী? তো এটার যেটা আমার বেসিক্যালি মনে হচ্ছে সেটা হচ্ছে এসকে মুভিজ একটা কিন্তু হিন্টস দিচ্ছে যে হয়তো দরদ সংক্রান্ত কোনো রকম আপডেটস আসতে পারে খুব শীঘ্রই। তো এটা আমার বেসিক্যালি মনে হয়েছে। তো দেখা যাক এক্স্যাক্টলি কবে মুক্তি পায়। এবারে কিন্তু এক্স্যাক্টলি দরদের যে রিলিজ ডেট সেটা কিন্তু অ্যানাউন্সমেন্ট করা উচিত। দেখা যাক এক্স্যাক্টলি এই কয়েকদিনের মধ্যে দরদ সংক্রান্ত কোনো রকম আপডেট আসে কি না, কোনো রকম লুক বলি বা প্রত্যেকের ক্যারেক্টার লুক বলি এগুলো আসে কি না, বাট এক্স্যাক্টলি দরদের রিলিজ ডেট সম্বন্ধে কোনো রকম আপডেট আসে কি না, এটাই মেনলি কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। সো তোমাদের কি মনে হয় যে দরদের কোনো রকম লুক বা আপডেট কি আসতে পারে, সেটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। তো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে শাকিব খান, দরদ, রাজকুমার এবং তুফান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।